নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আজ মা বিপত্তারিণী মায়ের পূজা, মাকে পুজো করতে চলে এসেছি। আমরা অনেকেই এসেছি আর আমি এসেছি আমার বান্ধবীর বাড়িতে। আর মাকে দেখুন কি সুন্দর করে সবাই সাজিয়েছে। আর এখানে এই যে ব্রাহ্মণও চলে এসেছে, পূজা শুরু হয়ে গেছে। তো পূজা হয়ে গেছে আর এদিকে আরতি হচ্ছে। আরতি তাপও আমরা সবাই নিলাম আর আপনাদেরকেও একটু দিয়ে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব পরিবার বা ইউটিউব পরিবারের বাইরে যারা আছেন তাদের বিপত্তারিণী মা যেন বিপদ আপদ থেকে মা সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। পূজা হয়ে গেছে আর এদিকে ঠাকুরমশাই হোম করছে, হোমও হয়ে গেছে। হোমের ছাইটা এই যে জল দিয়ে নিভিয়ে দিচ্ছে।
তো পুজো শেষ হয়ে গেছে, এবারে সব আমরা বাড়িতে চলে যাব। তো এই যে পূজা করে আর মাঠের দিকে চলে এসেছি, এই যে পুকুরে খাবার দিচ্ছি। এবারে যাব ঝিঙে বাগানে, আপনাদের ঝিঙে বাগান দেখাবো। প্রচুর ঝিঙে ধরেছে। এই যে দেখুন পুকুরটা দেখুন। তো এটা আমাদের নয়, এটা আমার বান্ধবী, ওদের বাড়িতে ঘুরতে এসেছি। আর এসেও এইখানেই পূজা করলাম। ভীষণ ভালো। আমি আসতে চাইছিলাম না, ও আমাকে জোর করে নিয়ে এসেছে, বললো চল তুই তো কোথায় যাস না। তাই আমি বললাম ঠিক আছে তাহলে চল। তো একটু ওই যে ও যাচ্ছে। আর এসে খুব ভালো লাগছে ওদের এই পরিবেশটাই, ভীষণ এখানকার মানুষজন ভালো। তো এই যে যেতেই কিন্তু একটা সামনে বড় একটা সরকারি খাল, তো আপনাদের সেটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এগুলো কিন্তু শালুক গাছ, যতদূর ক্যামেরা যাবে ততদূর আপনারা দেখুন। আর মেঘটা দেখুন কি সুন্দর লাগছে, অনেক বড় কিন্তু খালটা। আর এদিকে বেশিরভাগ কিন্তু সব ফিশারি। আর ভীষণ আমার ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে একটু আমাকে কমেন্টে জানাবেন। তো এই যে ঝিঙে বাগানে চলে এসেছি। আর দেখুন কত ঝিঙে কিন্তু ঝুলে আছে, একটু জুম করে দেখায়। সব জলেতে, জলে তো আর নামতে পারবো না এখন, দেখছেন তো। আর এদিকে দেখুন এই যে ভেড়া কিন্তু ঘাস খাচ্ছে, আর ওই দিদা বসে আছে ভেড়া চড়াচ্ছে। আর এগুলো কিন্তু বটবটি গাছ। ঝিঙে গাছটা দেখুন, পুকুরের উপরেই কিন্তু ঝিঙে গাছ, আর এই যে ভাড়াও করে দিয়েছে। আর জলের দিকে কিন্তু ঝিঙেগুলো ঝুলে আছে। তাই এবার জলে তো নামতে পারবো না, এবার যাদের গাছ তারা কিন্তু জলে নেমেই কিন্তু ঝিঙেগুলো কাটে। আর এটা আমার ওই বান্ধবীর ভাসুরের বাড়ি, তারাই কিন্তু এই গাছগুলো লাগিয়েছে। তো ওই জন্য ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই, আমার তো খুব ভালো লাগছিল।
যেদিকেই আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি দেখুন শুধু ঝিঙে আর ঝিঙে। আমার এত ভালো লাগছিল, তো নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগছে। আর দেখুন এই যে নিচে কিন্তু অনেক বড় কিন্তু পুকুরটা, আর অনেকটাই জল ছিল, যার জন্য কিন্তু আমি জলে নামতে পারিনি। আর এদিকে ওদের বাড়ি একটা ময়না পাখি ছিল, কি সুন্দর কথা বলছিল।
টাটা। কি সুন্দর ময়নাটা।
যেই আমি কাছে এসেছি আর কথা বলেনি, ও ভয় পেয়ে গেছে।
তো এই যে বান্ধবীর বাড়ি থেকে বাড়িতে চলে যাচ্ছি, আর এই যে রোডে চলে এসেছি, এবার গাড়িতে উঠবো।